আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার ইউটিউবার সাবস্ক্রাইবারদের জন্য আমি live এ আসলাম, সবার সঙ্গে কিছু কথা বিনিময়ের জন্য live এ আসা। আমি এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে ব্যবসা এবং উদ্যোক্তাদের বিষয়ে কিছু কথা বলতে। আমাদের দেশে সবাই চেষ্টা করি আমরা একটা ভালো ব্যবসা করতে, একজন উদ্যোক্তা হতে। একজন উদ্যোক্তা হতে গেলে আমাদের যে জিনিসটা প্রয়োজন সেটা হলো উদ্যোগ নেওয়া, এবং সেই উদ্যোগ নেওয়া মধ্যে পড়ে ব্যবসার অভিজ্ঞতা, পুঁজি এবং ধৈর্য। যখনই একটি কাজে আপনি শুরু করতে যাবেন, আপনার একটা কাজের প্ল্যানিং থাকতে হবে, আপনার ধৈর্য থাকতে হবে, আপনার একটা পুঁজি নিয়ে সেটাকে সঠিক ব্যবহার করে আপনি একজন উদ্যোক্তা হতে পারবেন। আমি একজন E-Commerce উদ্যোক্তা হিসেবে বলবো, আপনারা ইনভেস্ট করার আগে কোনো ব্যবসা করতে হলে সেই ব্যবসা সম্পর্কে অবশ্যই ধারণা নেবেন। অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করবেন এবং কোন ব্যবসায় আপনি যেতে চান সে সম্পর্কে সঠিক ধারণা নেবেন। প্রয়োজনে ট্রেনিং নেবেন, দক্ষ হবেন, আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাবেন আপনার ব্যবসাকে। ব্যবসার প্রথম হচ্ছে ধৈর্য। ধৈর্য না থাকলে আপনি বেশি দূর আগাতে পারবেন না। আর দক্ষতা হলো ব্যবসার শক্তি, আপনার ভালো প্ল্যানিং আপনাকে ব্যবসা এগিয়ে নেবে, সাহসী হতে হবে এবং ভালো সম্পর্ক একটা ব্যবসা হলো চালিকা শক্তি। মানে আপনাকে ভালো বন্ধু, ভালো ব্যবসায়ীদের সঙ্গে আপনি যদি ভালো যোগাযোগ থাকে তাহলে আপনার ব্যবসা করতে যতটা সহযোগিতা পারবেন, সেটা আপনি যদি সেই কমিউনিকেশন স্কিলটা না থাকে তাহলে আপনি আগাতে পারবেন না। একজন ভালো বন্ধু, একজন ভালো ব্যবসায়ী সঙ্গে থাকলে আপনি অনেক কিছু অনুধাবন করতে পারবেন যে আপনার কি করা উচিত, ভুল কোথায়, তারা আপনাকে শুধরায় দেবে। আর E-Commerce ব্যবসার প্রথম যেটা হচ্ছে হলো অনলাইন ভিত্তিক ব্যবসা। এটা আপনার ডিজিটাল মার্কেটিং, আপনাকে ডিজিটাল মানসিকতা থাকতে হবে, ডিজিটাল সম্পর্কে শিক্ষা নিয়ে কীভাবে আপনি ব্যবসাটা শুরু করবেন, কীভাবে ফেসবুক পেজ খুলবেন, কীভাবে ইউটিউবে চ্যানেল খুলবেন এবং সেগুলোর মাধ্যমে পণ্য মার্কেটিং করবেন, সেই বিষয়গুলোকে আপনার মাথায় রেখে আপনার E-Commerce ব্যবসায় আসা উচিত। আর মার্কেটিংটা হচ্ছে আপনার যত দক্ষভাবে করতে পারবেন তত আপনার ব্যবসা এগিয়ে যাবে। আপনারা যারা পড়াশোনা করেন তারা পড়াশোনার পাশাপাশি ছোট ছোট ব্যবসা, যেমন টি শার্ট বিক্রি, তারপর হচ্ছে হলো কফি শপ, এগুলো দিয়ে আপনারা ব্যবসা শিখতে পারেন, যেগুলো আপনার পরবর্তীতে পড়াশোনা শেষে পরবর্তীতে অনেক সহযোগিতা করবে। আমার মতে যে ছোটোবেলা থেকে আপনার উদ্যোক্তা হতে চাইলে আপনাকে সেইভাবে আগাতে হবে। আসলে আমাদের লেখাপড়ার পাশাপাশি কিছু করলে সেটা আপনার মনোবল বাড়িয়ে দেবে এবং দক্ষতা অর্জন করলে সেটা আপনি পরবর্তীতে আপনার ভালো ব্যবসায়ী হতে কাজে লাগাতে পারবেন।
আমরা প্রতিনিয়ত শিখি, প্রতিনিয়ত আমরা বাধার সম্মুখীন হই, প্রতিনিয়ত আমরা সমস্যার সমাধান করি, তারপরে এগিয়ে যাই। ধৈর্য রাখুন, ভালো কমিউনিকেশন স্কিল তৈরি করুন, ভালো মার্কেটিং শিখুন, তারপরে একজন ব্যবসায়ী হিসেবে E-Commerce ব্যবসা শুরু করতে পারেন। আশা করি আজকে আমার বক্তব্য আপনাদের ভালো লেগেছে। সবাই নিজের যত্ন নিন, পরিবারের যত্ন নিন এবং ভালো থাকুন, এই কামনা করছি। সবাইকে ধন্যবাদ আমার live দেখার জন্য। Thank you so much. আল্লাহ হাফেজ।